হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, মানে রান্নার রান্না দেখিয়ে স্টার্ট করলাম। সকাল সকাল রান্না করতেই চলে এসেছি। আদার্স অন্য কোনো কাজ করেছি সেগুলো আমার ভিডিও করা হয়নি, মানে শ্যুট করা হয়নি, তাই সেগুলো আমার দেওয়া হলো না। তাই এখানে রান্না করছি, এখান থেকে হলো। আসল কথা হয়েছে কি, আমার যে গাড়িটা সেটা খারাপ হয়ে গেছে, আর তোমাদের দাদা সেটা ঠিক করতে নিয়ে গেছিলো, এর জন্য আমার আর ভয়েস দেওয়া মানে ভিডিও করা হয়েছিল না। তাই আর এখন এই রান্না করতে বসেছি, এখান থেকে স্টার্ট করলো ভিডিওটা। তো তোমাদের সকলে অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তা তোমাদেরকে বলেছি একদিন পর পর একদিন এই চ্যানেলের ভিডিও অবশ্যই তোমরা পাবে। তাই তোমাদেরকে তোমাদেরকে যে কথাটা আমি দিয়েছি সেই কথাটা রাখার চেষ্টা করছি, আর কিছুই না। দেখি আমি তোমাদের এই কথাটা কতদূর রাখতে পারি, মানে কতদূর করতে পারি আর কি, এইটাই। মানে অনেক ব্যস্ত থাকি তো, ব্যস্ততার মাঝখানে হয় না। আর তোমরা সকলেই জানো যে আমি কতটা ব্যস্ত থাকি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। সেই ক্ষেত্র থেকে আমি এখন মানে এইভাবেই ভিডিওটা শুরু করলাম। মানে আমি এটাই তোমাদের কাছে প্রতিজ্ঞা করলাম যে একদিন পর পর একদিন একটা করে ভিডিও এই চ্যানেলে আমি অবশ্যই তোমাদেরকে দেবো। তা দেখো চলে আসলাম আজকে রান্না করতে। আজকে রান্না হবে মাংস আর হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা। তো অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন এগারোটা বেজে গেছে, এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তোমরা সকলেই জানো সাড়ে এগারোটার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হয়। আর এদিকে দেখো মানে মাংস তো, তাই ভাবলাম যে খুব বেশি একটা দেরি হবে না, মানে জাস্ট কষিয়ে যদি দিয়ে দিতে পারি তা সাড়ে এগারোটার মধ্যে অবশ্যই হয়ে যাবে। কিন্তু মাংসটা ফুটতে বেশিক্ষণ টাইম লাগে না, সেদ্ধ হতেও টাইম লাগে না, টাইমটা লাগে হচ্ছে মাংসটা কষাতে। সে যে মাংসই হোক কষানোর ওপরেই সমস্ত সব কিছু, তাই না? যদি কষানো ভালো করে হয় মশলা দিয়ে তাহলে খেতেও টেস্টি হয়। আর এখানে আমি দেখো কষিয়ে ভালো করে কষিয়ে জল টল দিয়ে চলে আসলাম। কিন্তু বিছানা গোছাতে এসে দেখি কি তোমাদের দাদা গাড়ি সারিয়ে চলে এসছে, আর আসার পথে কলা নিয়ে এসেছে ছেলের খাওয়ার জন্য। মানে আমরা সকলেই খাই একটা করে কলা, যাই হোক এই কলাটা খাই বিকেলের দিকে, কিন্তু এখন যেহেতু নিয়ে এসেছে, আর আমার কলা হলো ফেভারিট ফুড, মানে আমার ফলের মধ্যে আমার কলা খেতে খুব ভালো লাগে। তাই এটা যখন আমি দেখতে পেলাম আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি একটা কলা খেয়ে নিলাম। আর সব থেকে যেটা বড় মোটা ছিল সেটাই আমি খেলাম। তারপরে দেখো তোমার দাদা বলছে কি যে তুমি কাজ করতে করতে খেতে শুরু করে দিলে, তাই আমি যে খাবো না বলে একটু একটু মুখটা করে উঠলাম, ঝেঁকিয়ে উঠলাম আর কি। তা বললাম, তারপরে বলছি যে আমি খাবো, আমার খাওয়া শেষ হবে তারপরে আমি বিছানা গোছাতে যাব, তারপর তুমি যা করবে করো যাও, আমি পারবো না, এরকম বললাম। দিয়ে দেখো খেতে শুরু করে দিয়েছি। তা কলাটা খুব একটা বেশি ভালো ছিল না, মানে পানসা পানসা ছিল, মিষ্টি ছিল না। তারপরে দেখো আমি কলাটা নিয়ে তোমার দাদার সামনে দিচ্ছি, খেয়ে দিয়ে বলছি নাও নাও খাও খাও।
রাগ করেছে, রাগ ভাঙাচ্ছিলাম। তা যাই হোক, তারপরে আমি বিছানাটা গোছাতে শুরু করলাম। আর আমার বিছানা তো গোছানোর না, যেন শুয়ে গড়াগড়ি খাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তা যাই হোক, আমি এইভাবে বিছানাটা গুছিয়ে নিই টুকটুক করে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে বিছানা গোছাচ্ছি, আর একটা কথাই চিন্তা, প্রথমে ঝাঁটাটা না খুঁজে পাচ্ছিলাম না। আসলে আমার ঘরে যা কিছুই রাখি কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। আর কেন পাওয়া যায় না এটা আমার মতো মায়েরা অনেকেই জানে, কারণ হচ্ছে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানবেই, মানে সব জিনিস ওদের খেলতে লাগে, যেগুলো দিয়ে মায়েরা কাজ করে সেই জিনিসগুলোই বাচ্চাদের লাগে। আমার মতো যারা মায়েরা রয়েছে তারাই একমাত্র বুঝবে এর কি জ্বালা, আর কেউ বুঝবে না এরকম। তা যাই হোক, আমার ছেলে হয়তো, আমি সবসময় ঝাঁটাটা একটা পেরেকে টাঙিয়ে রাখি, আমার ছেলে হয়তো কখনো ওটা বের করে ওদিকে নিয়ে গেছে খেলা করার জন্য, আমি ওটা খুঁজে খুঁজে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়ার পরে তারপরে পেলাম। আর বিছানাটা ওই জন্য ঝাড়বো বলে এখন রেডি হচ্ছি। আর এই কাঁথাটা সবসময়ের জন্য তোমরা সকলে জানো যে রাখি, কারণ আমার একটু ঠান্ডার প্রবলেম বেশি। আর এখন ওয়েদারটা এমন যে কখন ঠান্ডা কখন বৃষ্টি কখন কি কখনই বোঝা যাচ্ছে না, তাই জন্য এটা সবসময় আমি আমার কাছে রেখে দিই। আর এই দেখো বিছানাটা বলতে বলতে তোমাদের সাথে অনেকটা গোছানো হয়ে গেল। আর একটা কি জানো তো, বাঁ হাতটা না অনেক দিন আগে আমার লেগেছিল, সেই জন্য না বাঁ দিকটাই বাঁ হাতটা না এখন দেখছি খুব ব্যথা করছে। এই যে এইভাবে হামাগুড়ি দিয়ে যাচ্ছি, বাঁ হাতে যে প্রেশারটা পড়ছে সেটা আমি সহ্য করতে পারছি না, প্রচুর পরিমাণে ব্যথা লাগছে। কেন কি জানি হাড়ে মানে কোনো জায়গায় কি আঘাত পেলাম কি কি জানি না। কোনো রকম ব্যথা এমনি কাজ করলে বোঝা যায় না, কিন্তু চাপ দিলে খুব ব্যথাটা বোঝা যায়। আর যখন আমি চেপে কাজ করি তারপরে যখন উঠি তখন মিনিমাম দশ মিনিট আমার ওখানে ব্যথা করে প্রচুর পরিমাণে। তা যাই হোক, আমি ভাবি অনেক সময় যে এটা কি হয়েছে দেখাবো ডাক্তারকে, কিন্তু মনে থাকে না। কারণ কি বলতো, সবসময় তো ব্যথা করে না, ওই জন্য হয়তো মনে থাকে না। তা যাই হোক, দেখো আমার বিছানাটা তোমাদের সাথে কথা বলতে বলতে গোছানো হয়ে গেল। আর এই দেখো বুঝতেই পারছো হাতে লেগেছে দেখে আমি আ করে উঠলাম। ভিডিওটা যারা দেখছো শেষ পর্যন্ত তাদেরকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, মানে যারা আর কি নতুন। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে বলছি যে আমার ভিডিওতে লাইক কমেন্টস অনেক কমে গেছে, কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারলাম না। তোমরা কি আমার পাশ থেকে মানে সাপোর্ট করছো না? তোমরা কি ভিডিওটা দেখছো অথচ কমেন্টস করে বলছো না যে কেমন হয়েছে? আমি কিন্তু এ তো প্রচুর রাগ করছি। আর এই দেখো ফোনে কথা বলতে শুরু করে দিয়েছি কাজ করতে করতে। আমার মা ফোন করেছিল, তাই আমার মায়ের সাথে কথা বলছি আর এক হাত দিয়ে কাজ করছি। হ্যাঁ, মায়ের সাথে কথা বলতে বলতে আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর তোমাদের দাদা আর আমার ছেলে দুজনকে এতবার বলার পরেও এদের কখনো মাথার মধ্যে ঢোকে না যে জুতোগুলো বাইরে খুলে আসবে। এরা কিছুতেই শুনবে না, জুতোগুলো নিয়ে সেই ঘরের মধ্যে আসবেই। আর আমি দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরটা কোনো রকম হালকা হালকা করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ খুব বেশি ধুলো পরিষ্কার ছিল, খুব বেশি ধুলো ছিল না, তাই হালকা হালকা করে উপরটা পরিষ্কার করে নিলাম। এরপরে আমি মুছে নেবো ঘরটা, কিন্তু এখন মুছবো না, আর ঘরটা মোছার ভিডিও শ্যুট করবো শ্যুট করবো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমাদের সকলের কেমন লাগলো সেটা তো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো কত ওষুধপত্র সব নিচে ছড়ানো ছিটানো আছে, এগুলোও এখন আমি সব গুছিয়ে গাছিয়ে রাখবো।
দেখতেই পাচ্ছ আমার মায়ের সাথে আমি ঝগড়া করছি এখানে রীতিমতো, ঠিক আছে। মা কালকে কি বিষয় নিয়ে কথা বলছিল সেই বিষয় নিয়েই কথা বলছিলাম, আর এত জোরে জোরে কথা বলছি মনে হচ্ছে যেন আমি ঝগড়া করছি। আর নিচের দেখো ওষুধ ফষুধ যা কিছু ছিল সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কথা বলতে বলতে কিন্তু আমি কাজ সেরে নিলাম, অনেক কাজই কিন্তু করে নিলাম কথা বলতে বলতে। তা কি করবো বলো, এদিকে মা মায়ের সাথেও কথা বলতে হবে, না হলে মাও হয়তো খারাপ ভাববে এই সময়টায় ফোন করেছে। অবশ্য মা এই সময়টা ফোন করে না, কারণ এই সময়টা জানে যে আমি খুব ব্যস্ত থাকি, এই সময়টায় তোমাদের দাদা কাজে বেরোয়, মা জানে যে এই সময়টা আমি ব্যস্ত থাকি, তাই যখন চলে যায় তারপরেই মা ফোন করে। তা যাই হোক, আমি এখানে মাকে বললাম একটু ধরো তো, আমি তারপরে ফোন করছি বলে আমি জানলার কাছে রেখেছি ফোনটা, আর মা সেই সময় ফোনটা কেটে দিয়েছে। মা বুঝতে পেরেছে যে এই সময়টা আমি ব্যস্ত আছি, তাই মা বললো ঠিক আছে আমি বারোটা সাড়ে বারোটা নাগাদ ফোন করবো বলে মা ফোনটা রেখে দিই মা মানে আর কি আমি এখানে ফোনটা রেখে দিয়েছি, মা কেটে দিয়েছে। আর তারপর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করে দিলাম। পরবর্তী ভিডিও আবার অন্য কোনো দিন নিয়ে আসবো, তোমাদের সাথে আবার অন্য কখনো দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।